ইউটিউব দেখে অল্প পুঁজিতে টোটোকে দোকান বানিয়ে অসাধ্য সাফল্য মালদহের মহিলার। অবিশ্বাস্য হলেও সত্য, কিছু করার তাগিদেই অল্প পুঁজি বিনিয়োগ করে বুদ্ধির জোরে একটি টোটোকেই দোকান তৈরি করে নিয়েছেন তারা। ফাস্টফুডের দোকান এখন টোটো। কি নেই টোটোতে? রয়েছে রান্নার জায়গা, খাবার সাজিয়ে রাখার মতো কিছু জায়গা, আবার টোটোর মধ্যেই রয়েছে ফ্রিজ। একেবারেই অভিনব এই খাবারের দোকানের নাম দেওয়া হয়েছে ফুড অন হুইলস। মালদহ শহরের রাস্তায় এখন এই টোটোর দোকান অবাক করছে সকলকেই। যদিও ঘুরে ঘুরে নয়, একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে দোকান করতে করছে আপাতত এক মহিলা। মালদহ শহরের পার্ক শুভঙ্কর শিশু উদ্যানের সামনে বসেছে এই দোকান। সাগরিকা সাহা নামে ওই মহিলা স্বামী বেসরকারি সংস্থার কর্মী। স্বামীর পাশাপাশি নিজেও কিছু করবে এমনটা দীর্ঘদিন ধরেই ভাবছিলেন, কিন্তু মালদহ শহরের মতো জায়গায় দোকান কিনে বা ভাড়া নিতে অনেক টাকার প্রয়োজন, তাই অল্প টাকা বিনিয়োগ করার চিন্তা ভাবনা শুরু করে। সেখান থেকে ইউটিউবে ভিডিও দেখে টোটোতে দোকান তৈরির আইডিয়া আসে। তারপরে একটি পুরনো টোটো কিনে সেটিকে দোকানের মতো তৈরি করে। টোটো বদলে যায় চলমান দোকানে। এই টোটো দোকানে পরিণত করতে খরচ হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। এছাড়াও দোকানের সামগ্রী কিনতে হয়েছে। সব মিলিয়ে খুব অল্প খরচেই এই দোকান তৈরি হয়েছে। সাগরিকা সাহা বলেন, দোকানের নাম ফুড অন হুইলস। শুধুমাত্র হরিণঘাটার মাংস পাওয়া যায়। বিভিন্ন আইটেমের মাংস ছাড়াও মোমো বিক্রি করছেন মহিলা, তবে এখানে হরিণঘাটার কাঁচা মাংস বিক্রি করা হয়।
আমরা ইউটিউব টিউটিউব দেখি, নেটে সার্চ করে এসব থেকেই আইডিয়াটা এসেছে। এখানে হরিণঘাটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রজেক্ট হরিণঘাটা মিট। ওই মিটেরই ফ্রোজেন যেই আইটেমগুলো আছে ওগুলো আমরা এখানে সেল করি ফ্রাই করে। এছাড়াও ফ্রোজেন মিটও আমাদের এখানে পাওয়া যায়, হোলসেল রিটেল সব পাওয়া যায়। ওই সম্পূর্ণ নেট থেকেই, নেটে সার্চ করে, মানে টোটোর মধ্যে এখন তো দোকান টোকান কিনে অসুবিধা, তাই একটা ওইভাবেই কম ক্যাপিটালে, দোকানের হিউজ ক্যাপিটাল, সেই হিসাবে ইনভেস্ট কম করে, হ্যাঁ কম ইনভেস্ট করে। টাকা লাগবে, মালদা শহরে দোকান কিনতে প্রচুর টাকা লাগবে, জায়গা থেকেই চিন্তা ভাবনা।